আবার এক নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। ভারতীয় রেলের পক্ষ থেকে বেশ কয়েকটি পদে কর্মী নিয়োগের জন্য একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে। পদগুলোতে দশ হাজারের বেশি কর্মী নিয়োগ করা হবে। এখানে সারা ভারতের চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখুন হান্ড্রেড পার্সেন্ট রিলেটেড সরকারি ও বেসরকারি জব ভিডিও পেতে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব Indian railway N T P C recruitment থেকে কী নোটিফিকেশান জারি করা হয়েছে। পদের নাম ও সংখ্যা। আগ্রহী এবং যোগ্য প্রার্থীদের ভারতীয় রেল যেসব পদে নিয়োগ করা হবে সেই সব পদের নাম ও সংখ্যার বিবরণ তালিকা এ বিজ্ঞপ্তিতে দেওয়া হচ্ছে। মালগাড়ি ম্যানেজার দু হাজার ছশো চুরাশিটি পদে কর্মী নিয়োগ করা হবে। Chief commercial cum ticket supervisor সতেরোশো সাঁইত্রিশটি পদে শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট সাতশো পঁচিশটি পদে কর্মী নিয়োগ করা হবে। Senior accountant assistant cum typist তেরোশো একাত্তরটি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। স্টেশন মাস্টার নশো তেষট্টিটি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। টিপিএস এর আন্ডারে গ্র্যাজুয়েট লেভেলে যেসব পদগুলো রয়েছে, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট নশো নব্বইটি পদে নিয়োগ করা হচ্ছে। অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট তিনশো একষট্টি পদে নিয়োগ করা হচ্ছে। রেল ক্লার্ক চুরাশিটি পদে নিয়োগ করা হচ্ছে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এক হাজার নশো পঁচাশিটি পদে নিয়োগ করা হচ্ছে। এইসব পদে আবেদনের জন্য কি যোগ্যতা লাগবে? শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন করার জন্য যোগ্য প্রার্থীদেরকে যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এছাড়া স্নাতক বা স্নাতক ডিগ্রি অর্জন করলে আবেদনের পক্ষে খুব ভালো হয়। বয়সসীমা, এখানে আবেদন করার জন্য যোগ্য প্রার্থীদের বয়স দরকার আঠেরো থেকে তেত্রিশ বছর। আবেদন পদ্ধতি, আবেদনকারীকে ভারতীয় রেলের এই পদগুলো অনলাইনের মাধ্যমে আবেদনের পত্র ফিল আপ করতে হবে। প্রথমে ভারতীয় রেল ওয়েবসাইটে ইন্ডিয়ান রেলওয়ে গভর্নমেন্ট এ যাবেন, এরপর মোবাইল নম্বর বা ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করবেন। এরপর রেজিস্ট্রেশন নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে যোগ্য প্রার্থীর সমস্ত প্রয়োজনীয় তথ্যসমূহ দিয়ে নির্ভুলভাবে ফর্মটি পূরণ করবেন। রেলওয়ের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। প্রয়োজনীয় নথিপত্রগুলো স্ক্যান করে আপলোড করবেন। এরপর ভেরিফাই করে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করে প্রক্রিয়াটি সম্পূর্ণ করে দেবেন। অ্যাপ্লাই প্রসেস এখনও চালু হয়নি, তো এই আগস্ট মাসের শেষের দিকে চালু হবে। আমি এর অ্যাপ্লাই প্রসেস অবশ্যই ভিডিও দিয়ে দেবো হচ্ছে পরবর্তী ভিডিওতে।